কেউ কি ভেবেছে সেই সোয়ালো ফলস আবারও বিপদে পড়তে পারে? কিন্তু এইবার বিপদ শুধু আকাশ থেকে খাবারের ঝড় নয়, বরং খাবার জীবিত হয়ে জীবন্ত প্রাণীর রূপ নেবে। স্বাগতম Anik Alvin রিক্যাপসে। আজ আমরা জানব Cloudy with a Chance of Meatballs 2 এর সম্পূর্ণ সিনেমাটিক গল্প, যেখানে খাবার শুধু খাওয়ার থেকে বাঁচার জন্য নয়, বরং বেঁচে থাকার জন্য লড়াই করবে। সমুদ্রের ধারে ছোট্ট শহর সোয়ালো ফলস, সেখানেই স্বপ্নবাজ এক তরুণ উদ্ভাবক ফ্লিন্ট লকউড। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল বিজ্ঞানী হবার। সেই ইচ্ছা শক্তিতেই তার খাবার তৈরি করার মেশিন ফ্লেডসমেফার একসময় শহরটিকে বাঁচিয়েছিল, আবার বিপদেও ফেলেছিল। শেষমেশ ফ্লিন্ট সেই মেশিন ধ্বংস করেছিল, ভেবেছিল সব শেষ। যেই ঘটনা আমি মুভির প্রথম পর্বে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আসলে ঘটনাটা সেখানেই শেষ হয়নি। শহর যখন ধ্বংসস্তূপে, হঠাৎ করেই সেখানে আসে ফ্লিন্টের সবচেয়ে বড় অনুপ্রেরণা কিংবদন্তি উদ্ভাবক চেস্টার ভি। তার বিশাল কর্পোরেশন লিভ কর্প ঘোষণা করে তারা সলো ফলস পরিষ্কার করবে, তাই আইল্যান্ডের সবাইকে চলে যেতে বলা হয়। ফ্লিন্ট ও তার বন্ধুরা শহর ছাড়তে বাধ্য হয়, সবাইকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। এদিকে ফ্লিন্টের স্বপ্ন পূরণ হয়। চেস্টার ভি তাকে নিজের কোম্পানিতে চাকরি দেয়, যেখানে বিশ্বের সেরা সেরা উদ্ভাবকেরা কাজ করে। ফ্লিন্ট চেষ্টা করে নিজের আইডিয়া দিয়ে সবার নজর কাড়তে, কিন্তু প্রতিযোগিতা এতটাই কঠিন যে সে বারবার হোঁচট খায়। ফ্লিন্ট একের পর এক অসাধারণ সব আইডিয়া সাবমিট করে চেস্টার ভির প্রিয় হবার জন্য, কিন্তু সেখানে অন্য কেউ সেই জায়গাটি দখল করে নেয়। ফ্লিন্টের বাদরের একটি ভুলের জন্য মান সম্মান সব হারিয়ে মন খারাপ করে বাসায় এসে পৌঁছায়। ও ভেবে নেয় ওকে দিয়ে আর কিছুই হবে না। ঠিক তখনই চেস্টার ভিয়ের এইপস এসে ফ্লিন্টকে নিয়ে যায়, আর তখন চেস্টার ভি জানায় এক চমকপ্রদ খবর। ফ্লিন্টের পুরনো মেশিন ফ্লিটজমাফার আসলে ধ্বংস হয়নি, বরং সেটা এখনও কাজ করছে। আর সেই মেশিন খাবার তৈরি করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছেছে যে খাবারগুলো জীবন্ত প্রাণীর মতো হয়ে গেছে। দ্বীপটা ভরে গেছে ফুড অ্যানিমাল দিয়ে। এখন মেশিনটিকে ধ্বংস করতেই হবে, না হলে পুরো পৃথিবী জীবন্ত খাবার প্রাণীতে ভরে যাবে। আর মেশিনটা ফ্লিন্টের তৈরি বলে সেটা খোঁজার দায়িত্ব ওকেই দেয়া হয়। ফ্লিটজমেফার মেশিনটি বন্ধ করার জন্য ফ্লিন্টকে একটি ডিভাইস দেয় চেস্টার ভি। ফ্লিন্ট রাজি হয় এবং তার পুরনো দল স্যাম স্পার্ক, ব্রেন্ট, স্টিভ বানর, আর্ল পুলিশ আর বাবা টিমকে নিয়ে আবার অভিযানে নামে। তারা আবারও ফিরে আসে সোয়ালো ফলসে। প্রথমেই চোখে পড়ে অদ্ভুত দৃশ্য। চারপাশে খাবারের জঙ্গল, গাছে টমেটো, ঘাসের মতো লেটুস, পানির ঝর্ণায় বেরি জুস। আরও আশ্চর্য, সেখানে দেখা মেলে জীবন্ত প্রাণীদের, যাদের গঠন খাবার দিয়ে। ওরা প্রথমে ভয় পেয়ে যায়। তখন বেরি নামের একটি টমেটো আকৃতির প্রাণীর দেখা পায়, যেটাকে দেখে ফ্লিন্ট ভয়ে চিৎকার করতেই থাকে। কিন্তু স্যামের কাছে বেরিকে অনেক ভালো লাগে। ফ্লেডসমেফার মেশিনটি বন্ধ করার ডিভাইসটি বেরি খেয়ে ফেলে। তাই ওরা সিদ্ধান্ত নেয় বেরিকে নিজেদের সাথে করে রেখে দেওয়ার, যতক্ষণ না ডিভাইসটি বেরিয়ে আসে। দ্বীপের গভীরে যেতে যেতে তারা আবিষ্কার করে আরও সব রূপকথার মতো প্রাণী, বার্গার স্পাইডার, প্রিক্যান্টিলা, ওয়াটারমেলন হাতি, শিম্পাঞ্জির মতো পিকলস, সবই যেন একে একে হাজির হয়। ফ্লিন্ট ভাবে এগুলো বিপজ্জনক, তাই মেশিন ধ্বংস করা জরুরি। কিন্তু স্যাম আর অন্যরা ধীরে ধীরে বুঝতে পারে এরা আসলে হিংস্র নয়, বরং স্বাভাবিক প্রাণীর মতোই এরাও বাঁচতে চাইছে। দ্বীপটা যেন এক জীবন্ত ইকোসিস্টেম। একটি চিজ বার্গার স্পাইডার ওদেরকে আক্রমণ করে বসলে চেস্টার ভি তার লোকদের সাথে এসে ওদেরকে উদ্ধার করে। এরপরেই চেস্টার ভি সম্পূর্ণ অপারেশনের দায়িত্ব নিজের হাতে নিয়ে নেয় এবং ফ্লিন্টের সাথে এগিয়ে যায়। ফ্লিন্ট প্রথমে প্রতারিত হয়। সে ভাবে যে স্যাম আর অন্যরা তার মিশনে বাধা দিচ্ছে। বন্ধুদের প্রতি সন্দেহ জন্মায় তার মনে। আসলে এই সবের পেছনে ছিল চেস্টার ভির হাত। সে ফ্লিন্টকে ভুল বুঝিয়ে বন্ধুদের থেকে দূরে সরিয়ে নেয়। ফ্লিন্টের বন্ধুরা ভুল বোঝাবুঝির জন্য আলাদা হয়ে যায় এবং চলে যাওয়ার পথে বুঝতে পারে যে জীবন্ত খাবারের প্রাণীগুলো শুধুমাত্র আক্রমণ করে চেস্টার ভির লোগো দেখলে। এছাড়া ওরা মানুষদেরকে খুবই পছন্দ করে। কিন্তু এই খবর ফ্লিন্টের কাছে পৌঁছানোর আগেই ওদেরকে বন্দি বানিয়ে ফেলা হয়। ফ্লিন্ট এবং চেস্টার ভি ফ্লেডসমেফার মেশিনের লোকেশনে এসে পৌঁছায় এবং সেখানে পৌঁছে ফ্লিন্ট বুঝতে পারে যে মেশিন থেকে বেরিয়ে আসা জীবন্ত খাবারের প্রাণীগুলো পরিবারের মতো এবং ওদেরও অনুভূতি আছে অন্যান্য প্রাণীদেরই মতো। ঠিক তখনই চেস্টার ভি তার আসল রূপ প্রকাশ করে। সে আসলে চায় মেশিনটা ধ্বংস না করে নিজের দখলে নিতে, কারণ ফ্লেডসমেফার তার কাছে সবচেয়ে বড় উদ্ভাবন, যা দিয়ে পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করা সম্ভব। সে গোপনে ফ্লিন্টকে ব্যবহার করছিল যাতে ফ্লিন্ট তাকে মেশিনের কাছে পৌঁছে দেয়। তখন ফ্লিন্ট বুঝতে পারে আসল শত্রু চেস্টার ভি। ফ্লিন্টকে যখন মরার জন্য ফেলে দেওয়া হয় তখন খাবারের প্রাণীগুলো ফ্লিন্টকে বাঁচায় এবং ফ্লিন্টকে নিয়ে আসে ওর বাবার কাছে। ফ্লিন্ট তখন বুঝতে পারে যে এই আইল্যান্ডে থাকা সব প্রাণীরা ফ্লিন্টকে বাবা মনে করে, কারণ প্রাণীগুলো জানে যে ফ্লিন্টের তৈরি করা মেশিন থেকেই ওরা সবাই জন্ম নিয়েছে।
ফ্লিন্ট সিদ্ধান্ত নেয় যে চেস্টার ভিকে থামাতে হবে, তবে সেই সাথে ফুড অ্যানিমেলদেরকেও বাঁচাতে হবে। ফ্লিন্ট ওর বাবা এবং প্রাণীদের সাহায্যে চেস্টার ভির দুর্গে ঢুকে আসে। রোবট বার্ব, যান্ত্রিক বাহিনী আর বিশাল সব মেশিন একদিকে, আর ফ্লিন্টের দল এবং ফুড অ্যানিমালরা আরেকদিকে। চারিদিকে বিস্ফোরণ, ধ্বংস, যান্ত্রিক আক্রমণ। ঠিক সেই মুহূর্তে ফুড অ্যানিমালরা একসাথে হয়ে ফ্লিন্টের পাশে দাঁড়ায়। ওয়াটারমেলন হাতি শত্রুদের পিষে ফেলে। ট্যাকোডাইল ঝাঁপিয়ে পড়ে রোবটদের উপর। পিকলসরা একসাথে আক্রমণ চালায়, যেন পুরো দ্বীপ উঠে দাঁড়িয়েছে নিজেদের বাঁচার জন্য। ফ্লিন্ট দেখতে পায় যে জীবন্ত এই প্রাণীদের পিষে খাবার বানাতে চায় চেস্টার ভি। নিজের বন্ধুদের জীবন বাঁচাতে ফ্লিন্ট প্রাণপণ চেষ্টা করে মেশিন বন্ধ করার, কিন্তু চেস্টার ভি হলোগ্রামের এক ভয়ানক খেলা শুরু করে। ভয়ঙ্কর লড়াই হয় তাদের মধ্যে। চেস্টার ভি চেষ্টা করে ফ্লিন্টকে থামাতে, কিন্তু ফ্লিন্ট তার বুদ্ধি দিয়ে বানরের সাহায্যে হলোগ্রামের মধ্য থেকে আসল চেস্টার ভিকে খুঁজে বের করে, ওরই তৈরি করা একটি পার্টি ডিভাইস ব্যবহার করে। অবশেষে মেশিন বন্ধ হয়, সবকিছু থেমে যায়। চেস্টার ভি পালাতে চাইলে নিজেই নিজের মেশিনে ঢুকে গিয়ে মারা যায়। বাহিরে আবার শান্তি নেমে আসে, ফুড অ্যানিমেলরা বেঁচে যায়, দ্বীপ নিজের স্বাভাবিক রূপে থাকে। ফ্লিন্ট নিজের ভুল বুঝতে পারে এই প্রাণীগুলো আসলে প্রকৃতিরই অংশ। চেস্টার ভি আর তার লোভ শেষ হয়ে যায়। অবশেষে অনেক সুন্দর একটা হ্যাপি এন্ডিংয়ের সাথে মুভিটি শেষ হয়। এটাই ছিল Cloudy with a Chance of Meatballs 2 এর সম্পূর্ণ সিনেমাটিক গল্প। আপনারা যদি পুরো গল্প উপভোগ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।